হিন্ডেনবার্গের রিপোর্ট আসার পরে আমাদের ইন্ডিয়ান মার্কেটে, ইন্ডিয়ান পলিটিক্সে একটা নিউজ, একটা আলোড়ন তৈরি হয়েছে। লাস্ট গতকাল রাতের পরের থেকে যদি আজকে সারাদিন দেখেন, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন নিউজ এজেন্সি একটা খবরই চলছে, হিন্ডেনবার্গ, সেবি, এসব নিয়েই কিন্তু নিউজ চলছে। এবং এখানে সেবির তরফ থেকে বা সেবি চেয়ারপারসন যিনি আছেন তার তরফ থেকে জানানো হয়েছে যে এই যে অ্যালিগেশন হিন্ডেনবার্গের থেকে এসছে, এটা একদম বেসলেস একটা অ্যালিগেশন, এর সঙ্গে কোনো কিছুই মিল নেই। এবং আদানির যে স্পোক্স পারসন আদানির থেকেও জানানো হয়েছে যে এই যে অ্যালিগেশন, এই অ্যালিগেশন কিন্তু কোনো মিনিং নেই, এটা জাস্ট একটা ম্যানিপুলেশন। তো এটা চলবে। এবং আজকে সন্ধ্যাবেলায় সেবির তরফ থেকে যা কিছু হিন্ডেনবার্গের তরফ থেকে যা কিছু অ্যালিগেশন আছে, সেবির তরফ থেকে তার জাস্টিফিকেশান দেওয়া হবে, এরকমটি একটা নিউজ মার্কেটে এসছে। এবং আমার যেটা মনে হয়, যখনই সেবি কোনো জাস্টিফিকেশান এর বিরুদ্ধে দেবে, সেক্ষেত্রে কিন্তু সেবি চেষ্টা করবে যে ঠিকঠাকই একটা কিছু দেওয়ার। তো আগামী দিনে যদি এর পরে যদি এই অ্যালিগেশনের বেসিসে যদি সুপ্রিম কোর্টে কোনো বেঞ্চ তৈরি হয়, সুপ্রিম কোর্টে যদি কোনো বোর্ড গঠন হয় এবং তারপর যদি তার ইনভেস্টিগেশন হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে নতুন কিছু আগামী দিনে দেখাতে পারে। তো এই সিচুয়েশানে দেখুন, মার্কেট যদি এখান থেকে কারেকশান হয়, মার্কেট যদি এখান থেকে ফল হয়, তো সেক্ষেত্রে এই এখান থেকে অনেকের পোর্টফোলিওতে খুব খারাপ সিচুয়েশান দেখা যাবে। বাট যদি এখান থেকে সেবির তরফ থেকে কোনো ভালো কিছু আসে বা কোনো যে অ্যালিগেশান হিন্ডেনবার্গের তরফ থেকে করা হয়েছে তার বেসিসে যদি কোনো ঠিকঠাক বিষয় আসে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট থেকে এখান থেকে পজিটিভ মুভমেন্ট আসতে পারে। তো পজিটিভ মুভমেন্ট আসুক বা নেগেটিভ মুভমেন্ট আসুক, কি আসবে সেটা তো আমার হাতে নেই, বা এখানে অ্যানালিসিসের ভিত্তিতে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে আগামীকালের জন্য আমি অ্যানালিসিস আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেখান থেকে ইম্পর্টেন্ট লেভেল কোন লেভেলের বেসিসে আমরা কীভাবে ট্রেড প্ল্যান করতে পারি আগামীকাল মানডে যখন মার্কেট ওপেন হবে। যদি কোনো বড় gap up gap down open হয়, সেক্ষেত্রে কীভাবে ট্রেড প্ল্যান করা যায়, যদি এখান থেকে নর্মাল মার্কেটে ফ্ল্যাট ওপেন হয়, সেক্ষেত্রে ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে। মার্কেটে যদি আমরা নিফটিতে দেখি লাস্ট এক সপ্তাহ ধরে, এবং লাস্ট এক সপ্তাহ মানে উইকলি চার্ট যদি আমরা দেখি, উইকলি চার্টের হাই হচ্ছে এখান থেকে চব্বিশ হাজার চারশো কুড়ি এই লেভেলটা মোটামুটি, এবং নিচের দিকে যদি আমরা দেখি লো, তাহলে এখানে তেইশ হাজার নশোর লেভেল, ঠিক আছে। এটা কিন্তু উইকলি ক্যান্ডেল যদি আমরা দেখি, উইকলি ক্যান্ডেলের এটাই হবে হাই, মানে সাপ্তাহিক ক্যান্ডেলের, এবং এটা হবে লো, কারণ এই পাঁচ দিনের হাই লো হচ্ছে এখানেই মাত্র। যদি আমরা দেখি এই পাঁচশো পয়েন্ট রেঞ্জের মধ্যে কিন্তু মার্কেট ছিল। এবং লাস্ট তিন চার দিনে যদি মার্কেট দেখি, গ্যাপ আপ ওপেনিং হওয়ার পরে উপরের লেভেলে সাস্টেন করেনি মার্কেট, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট নিচের লেভেলে না থেকে উপরের দিকে চলে এসেছে, এরকম একটা সিচুয়েশান কিন্তু মার্কেটে আমরা লাস্ট এক সপ্তাহ ধরে দেখেছি। এবং গত সপ্তাহে আমরা মার্কেটে দেখে যদি দেখি, গত সপ্তাহে দেখুন এক দুই তিন চার পাঁচ, that means এই যদি আমরা গত সপ্তাহের মুভমেন্ট দেখি, গত সপ্তাহে কিন্তু মার্কেট এই লেভেলে হাই ছিল এবং এখানে লো ছিল। এবং সাপ্তাহিক যদি আমরা দেখি, এখানে গ্যাপ ডাউন ওপেন হয় সোমবারে, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেটে এই মুভমেন্ট হয়েছে।
তো মার্কেটে ইন্টারডে বেসিসে মুভমেন্ট কিন্তু সেভাবে হচ্ছে না, কোনো ডাইরেকশান নেই মার্কেটে। লাস্ট দুটো সপ্তাহ ধরে ধরে যদি আমরা দেখি মার্কেটের কোনো ডাইরেকশান নেই। তো সেক্ষেত্রে ট্রেড প্ল্যান তখনই করা যাবে বড় মুভমেন্টের জন্য, ট্রেন্ডিং মুভমেন্টের জন্য, যখন মার্কেট এই যে লেভেল, এই সপ্তাহের যে হাই, that means চব্বিশ হাজার চব্বিশ হাজার চারশোর উপরে যদি মার্কেট সাস্টেন করে বা চারশো চল্লিশের উপরে যদি মার্কেট সাস্টেন করে, চারশো চল্লিশ লং লং সাইডে প্ল্যান করা যেতে পারে। এবং যদি মার্কেট এখানে তেইশ হাজার নশোর লেভেলের কাছে মুভমেন্ট হয়, তেইশ হাজার নশোর নিচে যদি মুভমেন্ট হয়, সেক্ষেত্রে আমরা ডাউন সাইডে প্লে করতে পারি। সেক্ষেত্রে ডাউন সাইডে এখানে তিনশো থেকে চারশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু এখান থেকে দেখাতে পারে। কারণ মার্কেট যদি দেখি, দেখুন মার্কেট এখান থেকে উপর থেকে নিচে ফল এসছে, এখানে জাস্ট আমরা পুল ব্যাক বলতে পারি। এটা পুল ব্যাক হওয়ার পর যদি আবার নিচে কারেকশন হয়, সেক্ষেত্রে নিচের দিকে কিন্তু আমরা আবার নিচের দিকে এই মুভমেন্টটা এই লেভেলের নিচে, that means তেইশ হাজার নশোর নিচে কিন্তু মার্কেটে আসতে পারে। এবং উপরের দিকে যদি মার্কেটের মুভমেন্ট হয়, সেক্ষেত্রে এখান থেকে যদি চব্বিশ হাজার চারশো চল্লিশের উপরে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে ইনিশিয়ালি শর্ট কভারিং আসবে। কারণ শর্ট কভারিং মানে দেখুন এই যে লাস্ট পাঁচ দিনের যে হাই মার্কেট, এই পাঁচ দিনের হাই যদি মার্কেট এখান থেকে ব্রেক করে, তাহলে যারা এই লেভেলে সেল করেছিল তাদের সেল পজিশন এখানে ক্লোজ করবে, সেক্ষেত্রে মার্কেটে একটা শর্ট কভারিং আসবে, সেখানে দেড় দুশো পয়েন্টের মুভমেন্ট মার্কেট উপরের দিকে দেখাতে পারে। এখানে যে গ্যাপটা আছে, গ্যাপটাও ফিল করতে মার্কেট মার্কেট আসতে পারে, সেক্ষেত্রে আড়াইশো তিনশো পয়েন্টের মুভমেন্টও হতে পারে। এবার ইন্টারডে চার্ট যদি দেখি, এখানে ফিফটিন মিনিটের চার্ট যদি বা ফাইভ মিনিটের চার্ট যদি আমি ওপেন করি ইন্টারডে বেসিসে, দেখুন ইন্টারডে বেসিসে মার্কেট যদি আমরা লাস্ট কদিন ধরে দেখি, মার্কেটের অ্যাকচুয়াল মুভমেন্ট কিছু কোনো ডাইরেকশন কিন্তু মার্কেটের নেই। দেখুন লাস্ট দিন এখানে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল গত সপ্তাহের প্রথমে, গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে নিচে চলে এসেছে, এবং দেখুন তারপরের সপ্তাহে আবার গ্যাপ ওপেন হয়েছে, নিচে চলে এসেছে। আবার দেখুন এখানে ওপেন হওয়ার পরে ফ্ল্যাট হয়ে গেছে, ঠিক আছে, কোনো মুভমেন্ট হয়নি। আবার এখানে দেখুন আপনার গ্যাপ ডাউন ওপেন হচ্ছে, নিচে এসছে, উপরে গেছে, আবার নিচে চলে এসেছে। লাস্ট দিন মার্কেটে আমরা দেখি দেখেছি লাস্ট দিন মার্কেটে এখানে গ্যাপ ওপেন হয়েছে because of world market. এই গ্যাপ আপ গ্যাপ ডাউন যা কিছু হচ্ছে সব কিছু ওয়ার্ল্ড মার্কেটের জন্য, ওয়ার্ল্ড মার্কেটের জন্য গ্যাপ ওপেন হয়। এখানে দেখুন হায়ার লেভেলে সাস্টেন করেছে, that is positive, but এখান থেকে গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেট কিন্তু উপরের দিকে মুভমেন্ট হয়নি এবং চব্বিশ হাজার চারশো কুড়ির কাছাকাছি মার্কেট এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে। তো এই সিচুয়েশানে মার্কেটে এখান থেকে ট্রেড প্ল্যান কী করা যেতে পারে? যদি মার্কেট আগামীকাল দেখি এখান থেকে মার্কেট চব্বিশ হাজার তিনশোর নিচে যদি মার্কেট এখানে ওপেন হয় বা চব্বিশ হাজার তিনশো যদি নিচে ওপেন হয়, সেক্ষেত্রে মার্কেটে কিন্তু অ্যাগ্রেসিভ বুলিশ সিনারিও কিছু থাকবে না। এখানে যদি এই নিচে ওপেন হয়, সেক্ষেত্রে ছোটোখাটো গ্যাপ ডাউন যদি ওপেন হয় এবং চব্বিশ হাজার তিনশো নিচে সেলিং সাইডে প্ল্যান করা যেতে পারে, সেক্ষেত্রে নিচের দিকে দেড়শো দুশো পয়েন্টের টার্গেটের জন্য এখানে ওপেন হবে মার্কেটে, সেলিং প্রেশার তাহলে মার্কেটে আসবে। যদি মার্কেট এখানে ফ্ল্যাট ওপেন হয় বা অল্প গ্যাপ ওপেন হওয়ার পরে চব্বিশ হাজার চব্বিশ হাজার চারশো কুড়ি বা চারশো পঁচিশের লেভেলকে যদি এখানে ব্রেক করে, সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত মুভমেন্ট ইন্টার বেসিসে মার্কেট দেখাতে পারে। এই লেভেলের মধ্যে যদি থাকে, that means চব্বিশ হাজার চারশো কুড়ি থেকে চব্বিশ হাজার তিনশো লেভেলের মধ্যে যদি মার্কেট থাকে, কোনো ট্রেডিং প্ল্যান কিন্তু নিফটিতে থাকবে না। যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি যদি ইন্টারডে চার্ট দেখি, তাহলে ব্যাঙ্ক নিফটি একই রকম মুভমেন্ট, এবং যেদিন ব্যাঙ্ক নিফটিতে গ্যাপ ডাউন ওপেনিং নিচের দিকে, আবার দেখুন উপরের দিকে ক্লোজ, আবার দেখুন পরের দিন গ্যাপ আপ নিচের দিকে চলে এসছে, আবার দেখুন গ্যাপ আপ নিচে চলে এসছে, আবার যেতে যেতে উপরে ক্লোজ দিয়েছে, আবার মার্কেট ফ্ল্যাট ওপেন হয়ে নিচে এসছে, উপরের দিকে চলে গেছে। এবং লাস্ট দিন মার্কেট যেটা হয়েছে, লাস্ট দিন কিন্তু মার্কেট উপরে গ্যাপ ওপেন হয়েছে এবং গ্যাপ ওপেন হওয়ার পরে fifty thousand four eighty fifty thousand five hundred কাছাকাছি এখানে ক্লোজ দিয়েছে এবং উপরের লেভেলে গ্যাপ আপ হওয়ার পরে নিচে এলেও প্রিভিয়াস ডে যে হাই ছিল, লাস্ট দিনের যে হাই ছিল, সেই হাইয়ের উপরে মার্কেট সাস্টেন করেছে। That is positive sign, but aggressive positive কিন্তু কিছু নেই মার্কেটে, কারণ পজিটিভ তখনই হবে মার্কেট যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি, যদি আমরা উইকলি চার্টের বেসিসেও দেখি তাহলে এই লেভেলটা ইম্পর্টেন্ট থাকবে, সেটা হচ্ছে ফিফটি থাউজেন্ড সেভেন ফিফটি। দেখুন এখান থেকে যদি আমি ডেলি চার্ট দেখি, এই ফিফটি থাউজেন্ড সেভেন ফিফটি হচ্ছে এই উইকের হাই। তো যদি এখান থেকে bank Nifty fifty thousand seven ফিফটির উপরে সাস্টেন করে, এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে উপরের দিকে আমরা fifty one thousand two hundred পর্যন্ত, that means এখান থেকে পাঁচশো পয়েন্ট পর্যন্ত টার্গেট দেখাতে পারে। Fifty one thousand one hundred থেকে fifty one thousand two fifty এই লেভেল পর্যন্ত কিন্তু মার্কেটে দেখাতে পারে। কারণ আমি লাস্ট দিনও আপনার সঙ্গে ডিসকাস করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে যে লেভেলে আছে এই লেভেল থেকে একটা বাউন্স আসতে পারে, কারণ এটা একটা চ্যানেলের মধ্যে দিয়ে ব্যাঙ্ক নিফটি এখান থেকে চলছে এবং এই বাউন্স এলে এখান থেকে কিন্তু উপরের দিকে মুভমেন্ট আমরা দেখতে পারি। তো ব্যাঙ্ক নিফটি কিন্তু এখান থেকে ফল হয়নি, উপরের দিকে বাউন্স এসেছে এবং বাউন্স দেখতে হবে এখান থেকে আরও কিছুটা উপরের দিকে যায় কিনা। যদি উপরের দিকে মুভমেন্ট হয় ছোটোখাটো ট্রেড প্ল্যান করা যেতে পারে, বাট উপরের দিকেও কিন্তু মাল্টিপল রেজিস্ট্যান্স লেভেল থাকবে। Fifty one thousand two fifty three hundred উপরে যদি সাস্টেন করে, fifty one thousand two fifty three hundred উপরে যদি সাস্টেন করে, সেক্ষেত্রে উপরের দিকে আগামী দিনে মুভমেন্ট পসিবল। বাট এখান থেকে ব্যাঙ্ক নিফটিকে আরেকটা বিষয় অবজার্ভ করতে হবে যে ব্যাঙ্ক নিফটি এই দিনের লাস্ট উইকের যে লো আছে, এই লো নিচে যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিচের দিকে ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি নিচের দিকে নেক্সট টার্গেট হবে forty eight thousand eight hundred পর্যন্ত মুভমেন্ট আগামী সপ্তাহে ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। সেক্ষেত্রে একদিনে না হলেও কিন্তু এখান থেকে দু একদিনের মধ্যে প্যানিক সিচুয়েশান আসতে পারে, কারণ উপরের লেভেলে যদি সাস্টেন করতে না পারে আর এই সপ্তাহের যে হাই আছে হাইকে যদি ব্রেক করতে না পারে, তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে নেগেটিভ সাইডে মুভমেন্ট আসতে পারে। দুদিকে মুভমেন্ট পসিবল এবং মার্কেটে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে ট্রেড প্ল্যান করা যাবে। যদি ফাইভ মিনিটের চার্ট দেখি, মার্কেটে যতক্ষণ পর্যন্ত ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হলেও যদি twenty fifty thousand four hundred লেভেলকে hold করে, ছোটোখাটো যদি এখানে ফ্ল্যাট ওপেন হয় বা গ্যাপ ডাউন যদি ওপেন হয় সেক্ষেত্রে মার্কেট উইক, বাট ছোটোখাটো যদি এখানে পজিটিভ ওপেন হয় বা যদি একটা রেঞ্জের মধ্যে ওপেন হয় এবং ওপেন হওয়ার পরে যদি এখানে ফিফটি থাউজেন্ড ফোর হান্ড্রেড লেভেলকে ব্যাঙ্ক নিফটি হোল্ড করে, that is good. কিন্তু ফিফটি থাউজেন্ড ফোর হান্ড্রেড নিচে যদি ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, নিচের দিকে fifty thousand two hundred fifty thousand পর্যন্ত লেভেল দেখাতে পারে এবং ফিফটি থাউজেন্ডের লেভেলের নিচে ব্যাঙ্ক নিফটি কিন্তু আবার উপরে নিচের দিকে মুভমেন্ট দেখাবে। বাট মাথায় রাখবেন একটা বিষয়, এই উইকের যে লো, এই লোকে ব্রেক করলে এখান থেকে কিন্তু একটা ট্রেন্ডিং মুভমেন্ট নিচের দিকে, that means যে লেভেলটা হচ্ছে forty nine thousand ফর্টি নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেডের লেভেলকে যদি ব্রেক করে তাহলে কিন্তু এখান থেকে ব্যাঙ্ক নিফটিতে নিচের দিকে আমরা সাত আটশো পয়েন্টের মুভমেন্ট নেগেটিভ সাইডে দেখতে পারি। এর মাঝখানে যদি ট্রেড প্ল্যান করতে হয় সেক্ষেত্রে ছোটোখাটো ট্রেড প্ল্যান করা যাবে। এই এর মাঝখানে থাকলে বাজার আবার সেই রেঞ্জের মধ্যে চলে আসবে এবং এই রেঞ্জের নিচের দিকে হচ্ছে আমার এই forty nine thousand six fifty থেকে সিক্স হান্ড্রেড। উপরের দিকে যদি bank Nifty fifty thousand seven fifty লেভেলকে break করে, যদি এখান থেকে ফ্ল্যাট ওপেন হয় এবং ফ্ল্যাট ওপেন হওয়ার পরে অল্প গ্যাপ ওপেন হওয়ার উপরের দিকে যদি এই লেভেলকে ব্রেক করে তাহলে উপরের দিকে bank Nifty fifty one thousand one thirty fifty one thousand two fifty পর্যন্ত টার্গেট দেখাতে পারে। মিড ক্যাপ সিলেক্টে আমরা দেখেছিলাম ফার্স্ট টাইম একটা রিভার্সাল লাস্ট দিন এবং তার আগের দিনও দেখেছি। তো মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট লেভেল থাকবে এখানে twelve thousand five hundred level. Twelve thousand five hundred level যতক্ষণ হোল্ড করছে তখন ঠিক আছে। Twelve thousand five hundred level যদি মিড ক্যাপ সিলেক্ট ব্রেক করে তাহলে এখান থেকে কিন্তু নিচের দিকে মুভমেন্ট হবে এবং এখান থেকে দু তিনশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু মিড ক্যাপ সিলেক্টে আসতে পারে। এখান থেকে একটা কথা মাথায় রাখবেন যে মিড ক্যাপ সিলেক্টের লাস্ট দিন কিন্তু এখানে ওপেন হলেও গ্যাপ আপ ওপেন হলেও মিড ক্যাপ সিলেক্টের উপরের লেভেলতে কারেকশন এসেছে এবং ডে লোয়ের কাছে এসে ক্লোজ দিয়েছে। দেখুন মিড ক্যাপ সিলেক্টে লাস্ট দিন আমরা দেখেছি উপরের লেভেলে গ্যাপ ওপেন হয়ে কিছুটা উপরে গেলেও উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি, একদম ডে লোয়ের কাছে এসে ক্লোজ দিয়েছে। তো মিড ক্যাপ সিলেক্টের এখান থেকে নজর থাকবে, যদি মার্কেটে সেলিং প্রেশার আসে তাহলে কিন্তু মিড ক্যাপ সিলেক্ট এখান থেকে বেশি সেলিং দেখা যাবে। এবং আদানি গোষ্ঠী এবং আইআইএফএল যে সিকিউরিটি আছে, এই দুটো যে সংস্থা আছে তাদের যে স্টক আছে সেখান থেকে একটু দূরে থাকাই ভালো হবে আগামী দু একদিন। কারণ মার্কেটে দেখুন যতক্ষণ না পর্যন্ত ডিসিশান আসছে, মার্কেটে অ্যালিগেশন এসছে, তার প্রত্যুত্তর এখানে আসবে, এখানে সেভ করার চেষ্টা চলছে তো, এবং বিভিন্ন যে রাজনৈতিক দল আছে সেখান থেকে বিভিন্ন রকম কমেন্ট্রি মতামত আসবে। আমার কোনো পার্সোনাল মতামত এই বিষয়ে নেই এরকমটি যে এখান থেকে মার্কেট উপরে যাবে বা এখান থেকে নিচে যাবে, বা এই যে অ্যালিগেশন এসছে সত্যতা কতটা, এটাও আমার পার্সোনাল কোনো ওপিনিয়ন নেই, কারণ বিচার বিবেচনার বিষয়। কারণ কান্ট্রির একটা পুরো সেবি যেটা আছে, সেবি চেয়ারপারসন মানে এটা আমাদের কান্ট্রির ব্যাপার, একটা দেশের ব্যাপার, কারণ এখানে কোনো পার্সোনাল কোনো ব্যক্তি নয়। কারণ সেবি চেয়ারপারসন যিনি আছেন তিনি হচ্ছে আমাদের সিকিউরিটি মার্কেটের সবথেকে যে মানে মানে যার উপরে যিনি বসে আছেন তিনি আমাদের কান্ট্রির ব্যাপার, এটা একটা আমাদের দেশের ব্যাপার। তো সেক্ষেত্রে এটা মাথায় থাকবে, যদি এখানে আরোপটা ঠিকঠাক হয় তাহলে এটা আপনাদের দেশের উপরে এই আরোপ আসছে, দেশের উপরে এই অ্যালিগেশন, এবং এই দেশের উপরে যদি কোনো অ্যালিগেশন আসে, অলরেডি এফআইআই আমরা দেখেছি আমাদের মার্কেটে সেল করছেন, লাস্ট যদি আমরা দেখি লাস্ট দিনের কিন্তু তাদের যে বাইং সেলিং ফিগার, সেক্ষেত্রে কিন্তু সেলিং ফিগার অতটা স্ট্রং নয়, সেক্ষেত্রে ছোটোখাটো কোয়ান্টিটি তাদের ফিউচারে বাইংও করেছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী দিনে আমাদের ইন্ডিয়ান মার্কেটে যে রিটেল ট্রেডারদের যে এসআইপি, গত মাসেও যদি আমরা এসআইপি দেখি যেটা প্রায় চব্বিশ হাজার কোটি টাকার এসআইপি আমাদের মার্কেটে হয়েছে, মানে মিউচুয়াল ফান্ডের থ্রু এসআইপি, মানে সিস্টেমেটিক যে ইনভেস্টমেন্ট যে প্ল্যান তার থ্রু কিন্তু মার্কেটে এসছে। তো এগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। কারণ আজকে এই নিউজ, কালকে ওই অ্যালিগেশন, পরশু এই অ্যালিগেশন, এগুলো যদি চলতে থাকে মানুষ তখন বলবে না আমার seven percent, six percent, eight percent যা আমার এফডিতে মানে ফিক্সড যে ব্যাংকে যে ইন্টারেস্ট রেট পাচ্ছি এটাই ঠিক আছে, দরকার নেই বাবা আমার টাকা ঘরে থাক, স্টক মার্কেটে টাকা লাগানোর দরকার নেই। এরকম আরও অরাজকতা যদি চলতে থাকে দিনের পর দিন, যদি এরকম নিউজ আসতে থাকে, ইনসিকিউরিটি যদি মার্কেটে এতটাই থাকে, এমনিতে স্টক মার্কেট একটা এমন একটা জায়গা যেখানে সিকিউরিটি নেই, ইনসিকিউর একটা জায়গা, তো সেখানে ট্যাক্সেশন বেড়েছে, সব কিছু মিলেমিশে যদি দেখি এরকম যদি, এবং দেখুন যদি আমরা এই সেবিকে দেখি, এই নাইনটিস উনিশশো নব্বই সালের দিকে এই সেবিকে ইন্ট্রোডিউস করা হয়েছিল মার্কেটের ফার্স্ট টাইম। তার কারণ হচ্ছে যাতে সিকিউরিটি মার্কেটে কোনো অরাজকতা না হয়, যেন কোনো ঠিকঠাকভাবে চলে। এখন যদি সেই সিকিউরিটি মার্কেটের যে চেয়ারপারসন বা সিকিউরিটি মার্কেটের তরফ থেকেই যদি এলিগেশন থাকে এবং তারাই যদি এসব উল্টোপাল্টা কাজ করতে থাকে, তাহলে বিশ্বাসটা কোথায় থাকবে মানুষের? তাহলে স্টক মার্কেটের দিন আস্তে আস্তে যেভাবে আমরা দেখছিলাম দিনে দিনে উপরে যাচ্ছিল, সেটা কিন্তু আর থাকবে না। তো ওভারঅল আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনাদের মতামত আমি সব প্রত্যেকটার মতামত পড়ি এবং প্রত্যেকের মতামত বোঝার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।